সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা অধ্যায় চার তিন চার দশমিক দুই এর লগারিদমের অংশটুকু সমাধান করব। Left hand side left hand side দেওয়া আছে টেন ভিত্তিক ফাইভ ইন্টু টেন ভিত্তিক log five minus log ten ভিত্তিক log টোয়েন্টি ফাইভ, টেন ভিত্তিক log টোয়েন্টি ফাইভ। তো এইটুকু দ্বারা আমাদের প্রমাণ করতে হবে টেন ভিত্তিক log ওয়ান টোয়েন্টি ফাইভ। এখন আমরা গত পর্বের সূত্র দেখেছিলাম, যদি লগের প্রথমে কোনো সংখ্যা থাকে তো এই সংখ্যাটা কিন্তু আমাদের এই জায়গার পাওয়ার আকারে ছিল, তো সেই সংখ্যাটা আমাদের এই পাশে দেওয়া হয়েছে। কিন্তু এখন খেয়াল করো, এই জায়গায় আছে ফাইভ log, এই জায়গায় শুধু আছে শুধু log। তো এই দুটো log কিন্তু আমাদের মিলছে না। এই সংখ্যাটা যদি আমরা স্থানান্তর করি তো সেই ক্ষেত্রে আমাদের দুইটা টেন ভিত্তিক log মিলে যায়। তো টেন ভিত্তিক log দুইটা কমন নেওয়ার জন্য আমাদের এই সামনের সংখ্যাটুকু পাওয়ার আকারে এখানে নিয়ে আসতে হবে। কিন্তু যদি এই জায়গায় ফাইভ log থাকতো, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কমন নিতাম, পাওয়ারগুলো সরাতাম না। তো এখন টেন ভিত্তিক log এই দুটা সেম করার জন্য, মিল করার জন্য আমরা এটাকে পাওয়ার আকারে এখানে নিয়ে আসবো। তো প্রথমে থাকবে কি আমাদের টেন ভিত্তিক log, এটা ঠিক থাকলো, এখানে ছিল কত ফাইভ। তো এই যে সামনের যে সংখ্যাটা এটা কিন্তু এখানে পাওয়ার আকারে আসলো। তারপর কি চিহ্ন আছে মাইনাস। তো এই জায়গায় আছে তোমার টেন ভিত্তিক log। এখন টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে ভাঙলে কি পাওয়া যায় ফাইভ স্কোয়ার, অর্থাৎ ফাইভ পাওয়া যায় দুইটা। এখন কিন্তু খেয়াল করো আমাদের দুইটা সংখ্যার মধ্যে একটা কমন আছে, কি কমন আছে টেন ভিত্তিক log। তো এখন আমরা টেন ভিত্তিক log কমন নেব।
টেন ভিত্তিক Log. তো টেন ভিত্তিক Log যখন কমন নেব, অর্থাৎ Log কমন নিলে আমাদের চিহ্ন পরিবর্তন হয়। কীরকম পরিবর্তন? যদি দুইটা লগের মাঝখানে প্লাস সম্পর্ক থাকে তাহলে এদের পাওয়ারগুলো গুণ আকারে হবে, আর যদি মাইনাস সম্পর্ক থাকে তাহলে ভাগ আকারে আসবে। তো এখন টেন ভিত্তিক Log কিন্তু কমন নিলাম, থাকলো কত? Five to the power five, মাইনাসের জায়গায় ভাগ। ওকে, তো এই জায়গায় টেন ভিত্তিক লগগুলো থাকছে কত? Five square. এখন খেয়াল করো টেন ভিত্তিক Log, টেন ভিত্তিক Log এই যে এইখানে বেজ আছে ফাইভ, এইখানে বেজ আছে ফাইভ, তো দুই বেজের এক বেজ আমাদের কমন, আমরা সূচকে করেছিলাম দুই বেজের এক বেজ, প্রথমটার পাওয়ার ছিল কত? ফাইভ, ভাগের জন্য পাওয়ার মাইনাস টু। ওকে, এখন আমরা মাইনাস করব। তো টেন ভিত্তিক Log ফাইভ, ফাইভ থেকে টু মাইনাস করলে থ্রি। তো এখন টেন ভিত্তিক Log ফাইভকে কিউব করলে, অর্থাৎ এখানে ফাইভ আছে কয়টা? তিনটা, তিনটা ফাইভ গুণ করলে আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ, অর্থাৎ আমাদের ডান পাশের সাথে মিলে গেছে। এখন পরবর্তী খ নম্বর সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। এইখানে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে কি? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে টেন ভিত্তিক Log, টেন ভিত্তিক log fifty by one forty seven. খেয়াল করো ক নম্বর যে সমস্যাটি দেওয়া ছিল সেটা আমাদের দুইটা অংশ বিভক্ত ছিল, আমাদের এক অংশ আনতে নিয়ে আসতে বলছিল, কিন্তু এইটা তোমার একটা অংশ করা আছে, এইটাকে কয়েকটা অংশে বিভক্ত করতে হবে। যেমন এটাকে আমাদের বানাতে, এটা আমাদের কি করতে হবে, টেন ভিত্তিক log two plus two ten ভিত্তিক Log ফাইভ মাইনাস টেন ভিত্তিক Log থ্রি, এটা আমাদের মাইনাস টু টেন ভিত্তিক Log সেভেন, এটা আমাদের করে দেখাতে হবে। তো প্রথমে কি করতে হবে আমাদের, এখানে এই সংখ্যা দুটো আমরা ভাঙিয়ে নেব।
কত? একটা আছে ফিফটি, তো ফিফটিকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? টু দ্বারা টোয়েন্টি ফাইভ, আবার যায় ফাইভ দ্বারা ফাইভ, অর্থাৎ টোয়েন্টি ইয়ে ফিফটিকে ভাঙলে দুইটা ফাইভ এবং একটা টু পাচ্ছি আমরা। এখন বাকি থাকলে কত? ওয়ান ফোরটি সেভেন, এটাকে ভাঙবো ওয়ান ফোরটি সেভেন, যেহেতু বিজোড় সংখ্যা থ্রি দ্বারা যাচ্ছে, থ্রি দ্বারা কত? ফোরটি নাইন, আবার হচ্ছে সেভেন দ্বারা সেভেন, তো দুটো সেভেন একটা থ্রি। এখন এটা আমরা ভাঙিয়ে লিখব টেন ভিত্তিক Log, ফিফটিকে ভাঙলে পাচ্ছি কত? টু ইন্টু ফাইভ স্কোয়ার, অর্থাৎ ফাইভ দুইটা। ওয়ান ফোরটি সেভেনকে ভাঙলে পাচ্ছি থ্রি ইন্টু সেভেন স্কোয়ার। এখন খেয়াল করো, এই টেন ভিত্তিক Log কিন্তু এই লগের সাথেও গুণাকার আছে, হরের সাথেও গুণাকার আছে। তো এই টেন ভিত্তিক লগটা আমরা দুইজনের সাথে শেয়ার করব। তো এখন টেন ভিত্তিক Log ইন্টু, প্রথমে টেন ভিত্তিক Log কাকে দেবো? আমরা লগকে দেবো। তো টু ইন্টু ফাইভ স্কোয়ার, তো এইটা দ্বারা আমরা এই এর সাথে গুণ করলাম। এখন দেখো এইটা হরের সাথে যখন দিতে যাবো, তো এই দুইটার মধ্যে সম্পর্ক ছিল ভাগ, তো ভাগের ক্ষেত্রে কি হবে? মাইনাস। এখন টেন ভিত্তিক Log, টেন ভিত্তিক log three into seven square. এখন এই টেন ভিত্তিক Log দ্বারা টুকে গুণ করবো, টেন ভিত্তিক Log দ্বারা ফাইভ স্কোয়ারকে গুণ করব। তো টেন ভিত্তিক Log দ্বারা প্রথমে আমরা টুকে গুণ করলাম, টু। তো এই এই টু এবং ফাইভ স্কোয়ার এর মাঝখানে সম্পর্ক ছিল কি? গুণ সম্পর্ক। তো গুণের ক্ষেত্রে আমাদের কি হবে? প্লাস। এখন টেন ভিত্তিক Log, টেন ভিত্তিক Log দ্বারা ফাইভ স্কোয়ারকে গুণ করলাম, তো এইটুকুর কাজ শেষ। এখন আমাদের এই মাইনাস টেন ভিত্তিক Log দ্বারা এই দুটোকে গুণ করতে হবে। তো প্লাসে মাইনাসে মাইনাস টেন ভিত্তিক Log, টেন ভিত্তিক Log থ্রি। দেখো গুণের জন্য কিন্তু এখানে কি হওয়ার কথা? প্লাস হওয়ার কথা, কিন্তু টেন লগের আগে সামনে কি চিহ্ন ছিল? মাইনাস, মানে মাইনাস ঋণাত্মক Log, ঋণাত্মক Log দ্বারা প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস টেন ভিত্তিক Log সেভেন স্কোয়ার। এখন খেয়াল করো এই টু এর কোনো পাওয়ার নাই, টু যা আছে তাই থাকলো, টেন ভিত্তিক Log টু। এখন এই ফাইভের উপর কিন্তু একটা পাওয়ার আছে, পাওয়ারটা কই যাবে? সামনে, মানে লগের প্রথমে চলে যাবে। তো এখানে প্লাস টু টেন ভিত্তিক Log ফাইভ, এখন এটুকু গেল মাইনাস, এর কোনো পাওয়ার নাই, যা আছে তাই, টেন ভিত্তিক Log থ্রি। কিন্তু এইটার একটা পাওয়ার আছে, পাওয়ারটা কই যাবে? সামনে, মাইনাস টু টেন ভিত্তিক Log সেভেন। ওকে, এখন খেয়াল করো, আমাদের যে সংখ্যাটা দেখাতে বলছিল সেটা আমরা পেয়ে গেছি, এটাই আমাদের দেখাতে দেখাতে বলছে। তো সমান কি লিখবো আমরা? রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side shoot. তো এখন আমরা পরবর্তী গ নম্বর সমস্যাটা দেখে নেব। Left hand side equal three ten ভিত্তিক log two plus two ten ভিত্তিক log three plus ten ভিত্তিক log ফাইভ টেন ভিত্তিক log ফাইভ। তো এখন এই জায়গায় তিনটা log আছে, একটা আছে থ্রি log, একটা আছে টু log, একটা আছে শুধু log। তো এইখানে যদি আমাদের log আমরা কমন নিতে চাই তাহলে আমাদের লগগুলো সমান করতে হবে, অর্থাৎ থ্রিটা আমরা পাওয়ার আকারে নেব, এই টুটা আমরা পাওয়ার আকারে নেব, আর এর সামনে কোনো সংখ্যা নেই, তার জন্য এটা পূর্বের অবস্থাতেই থাকবে। তো লিখবো আমরা প্রথমে টেন ভিত্তিক log টু, তো এইটা পাওয়ার আকারে আসলে হচ্ছে কত? টু কিউব প্লাস এখানে টেন ভিত্তিক log three square plus ten ভিত্তিক log ফাইভ, কারণ এর সামনে কোনো পাওয়ার ছিল না। তো এখন খেয়াল করো আমাদের টেন ভিত্তিক log কমন যাচ্ছে, তো টেন ভিত্তিক log যখন আমরা কমন নেব, কমন নিলে কিন্তু চিহ্ন পরিবর্তন, তো এই ক্ষেত্রে টেন ভিত্তিক log চলে গেলে থাকছে কত? টু কিউব, প্লাসের জায়গায় গুণ। তো এখন টেন ভিত্তিক log যখন কমন নিলাম, তো টেন ভিত্তিক log দ্বারা এই অংশকে ভাগ করলে টেন ভিত্তিক log টেন ভিত্তিক log কাটা যায়, থাকছে কত? থ্রি স্কোয়ার থ্রি স্কোয়ার, তো প্লাসের ক্ষেত্রে গুণ হবে। তো এখন টেন ভিত্তিক log দ্বারা এই টেন ভিত্তিক log দ্বারা এই সংখ্যাকে ভাগ করলে তো টেন ভিত্তিক log টেন ভিত্তিক log কাটা, থাকছে কত? ফাইভ। ওকে, আমাদের কমনের কাজটা শেষ। এখন আমরা কি করব? তো টেন ভিত্তিক log এটা থাকবে, এখন টু কিউব অর্থাৎ টু আছে এখানে তিনটা, তিনটা টু গুণ করলে আমাদের হচ্ছে কত এইট ইন্টু, এখন থ্রি স্কোয়ার অর্থাৎ থ্রি আছে আমাদের দুইটা, three into three, three into three, three into three গুণ করলে হচ্ছে নাইন ইন্টু ফাইভ থাকলো। এখন খেয়াল করো টেন ভিত্তিক Log এইট এবং নাইন গুণ করলে হচ্ছে সেভেন্টি টু, ঠিক আছে। তো সেভেন্টি টুকে আবার গিট কি দ্বারা গুণ করতে হবে, ফাইভ দ্বারা। তো সেভেন্টি টুকে ফাইভ দ্বারা গুণ করলে হচ্ছে three sixty, three and sixty, three sixty. Okay, এখন খেয়াল করো এই সংখ্যাটার মধ্যে ডান পাশের সংখ্যার সাথে মিলে গেছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side দেখাতে বলছে শোড। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের তিন নম্বর যে সমস্যাগুলো ছিল, আমাদের তিনটা সমস্যা ছিল ক, খ এবং গ, এই তিনটে আমাদের দেখাইতে বলছে। তো আমরা এই তিনটা বাম পক্ষের মানের সাথে ডান পক্ষের মান আমরা মিল করে দেখিয়ে দিয়েছি। তো আশা করি আমরা সবাই বুঝতে পারছি। তো কারো আমি বারবার বলি, যদি কারো কোনো সমস্যা থাকে, কোথাও বুঝতে সমস্যা হয় বা নতুন কোনো সমস্যা তোমাদের কাছে আছে তোমরা বুঝতে পারতেছো না, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমি যে ক্লাসগুলো করাচ্ছি এর বাইরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই আমাকে জানাবে, তো সেই বিষয়ের উপর আমি একটা পর্ব আমি ক্রিয়েট করে তোমাদের জন্য পর্ব করে দেবো। তো তোমরা কিন্তু বেশি বেশি অনুশীলন করো, প্রতি পর্বে শেষে এটা বলে থাকি যে তোমরা বেশি বেশি অনুশীলন করবে, কারণ আমি যখন তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিই তখন কিন্তু ইজি লাগে, ঠিক আছে, বুঝতে পারবা। কিন্তু এগুলো যদি আমরা প্র্যাকটিস না করি, এগুলো যদি আমরা প্রতিনিয়ত না করি, তো একদিন বা দুই দিন বা তিন দিন যদি আমরা এগুলো গ্যাপ রাখি, তাহলে দেখবা যে তুমি যত ভালোভাবেই বুঝো, যত ভালোভাবে আয়ত্ত করো, কিন্তু একটা সময় তুমি এগুলো ভুলে যাবে। তাই আমাদের অনুশীলন করতে হবে প্রতিনিয়ত, পর্যাপ্ত পরিমাণ অনুশীলন করবে। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
Yeah.